ভাই, ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, এই ভালোবাসাটা আপনি যাদেরকে বেশি করে সেই ভালোবাসা দিতে চাইবেন, তাদের কাছ থেকে আপনি অবহেলা পাবেন, তাদের কাছ থেকে আপনি আঘাত পাবেন। তাই আমার মতামতে একটা মানুষের সাথে যখন আপনি রিলেশনশিপে যাবেন অথবা সেটা বন্ধুত্ব হতে পারে, সেটা গার্লফ্রেন্ড হতে পারে, সেটা যে কোনো একটা বিষয় হতে পারে, সে বন্ধুত্ব যে জিনিসটার কথা বলতেছি, প্রথম অবস্থায় দেখবেন যে তা আপনার সাথে সম্পর্ক ভালোই থাকবে। সম্পর্ক ভালো থাকার মাধ্যমে আপনি সেই বন্ধুত্বের খাতিরে আপনি তার সাথে সম্পর্ক ভালো রাখার উপায়ে আপনার পথ চলাটা খুব সুন্দর হবে। কিন্তু মানুষ আসলে এই সম্পর্কটা বেশি দিন রাখতে পারে না। কারণ বর্তমান যে অবস্থা, সে টাকা এমন একটা জিনিস, একটা বন্ধুত্ব কিন্তু টাকা বাদে, টাকা যদি ঢুকে যায় সেই বন্ধুত্বের ভিতরে, তো মনে করেন সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তাহলে যে কোনো মাধ্যমে। তাই আমরা যারা আছি, ঠিক আছে, আমরা অনেক সময় দেখা যায় যে বন্ধুত্বের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সম্পর্কটা খুব ভালো থাকে। আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় ঘোরার মাধ্যমে আমরা আনন্দ অনুতৃপ্তি লাভ করি। পরবর্তীতে দেখা যায় আমরা যখন আমাদের কোনো কিছু টাকার দরকার হয় বা টাকার দরকার হয়, তখন দেখা যায় যে আমরা বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নিই। তখনই কিন্তু আসলে সমস্যাটা দেখা দেয়, এর আগে কিন্তু সমস্যাটা দেখা যায় না। যখন আমরা একটা বন্ধুর কাছ থেকে ১,০০০ ৳২,০০০ ধার নিই অথবা তাদের কাছ থেকে নিয়ে আমরা এই সমস্যার সমাধান করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সে টাকাটা যখন আমরা দিতে পারি না, তখন আসলে আমরা সেটা অনেকটা অনেকটা মনে করেন যে বন্ধু বান্ধবের সাথে সেই সমস্যাটা সমাধান হয়। তাই আমরা যে সময় যে জিনিসটা সবচেয়ে বেশি করি, আমরা সবসময় চেষ্টা করব ফ্রেন্ড সার্কেল যে জিনিসটা, আমরা ফ্রেন্ড সার্কেলের সাথে আসলে সবসময় ভালো থাকার জন্য চেষ্টা করব। তাদের সাথে ভালোবাসা দিয়ে আমরা যাতে তাদের সাথে ভালোভাবে যাতে আমরা সময় কাটাতে পারব সেদিকে, তাদের সাথে যাতে আমরা খারাপ ব্যবহার না করি। আরেকটা কথা হচ্ছে, আমরা আসলে পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে যখন আমরা চলি, ঠিক আছে, প্রথম আস্তে আস্তে অনেক মানুষের সাথে পরিচয় হয়। পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষের সাথে আমাদের পরিচয় হয়। তখন এক পরিপ্রেক্ষিতে দেখা যায় যে এখানে সবাই তো আর ভালো থাকতে পারে না। সবাই তো এই পাঁচটা আঙ্গুল যেরকম এক না, ঠিক আছে, মানুষের মধ্যে সেম একই রকম, মানুষও কিন্তু সবাই একরকম না। তাই আমরা সবসময় এই চেষ্টাই করব যাতে তাদের কাছ থেকে, ঠিক আছে, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করে, ভালো ব্যবহার করে তাদের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য। কারণ বিপদ আপদ কার কোন সময় আসে সেটা কিন্তু কেউ ইচ্ছা করে বলতে পারে না। তাই আমরা সবসময় এটাই চেষ্টা করব যে তাদের সাথে তাল মিলিয়ে কাজ করার জন্য একসাথে। আর আমরা যখন একসাথে মিলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসি, আমরা ফ্রেন্ড সার্কেলটা, ঠিক আছে, তখন মনে করেন সেটাও একটা আনন্দের বিষয়, আমরা সবাই একসাথে ভিডিও বানাতে আসি, এটা খুব ভালো লাগে। তাই আপনারা যদি কোনো একটা কাজ করতে চান বা আমরা একটা কোনো কিছু কাজ করতে চাই, তাহলে সেটা সম্মিলিতভাবে কাজ করব, সবাই মিলেমিশে কাজ করব। সেই মিলেমিশে কাজ করার মাধ্যমে যে আনন্দটা পাওয়া যায়, সেই আনন্দটা কোথাও পাওয়া যায় না। তাই আমরা সেই আনন্দটা পাওয়ার জন্য আমরা সবাই একসাথে মিলে সেই প্ল্যাটফর্মে কাজ করব, সেই প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার জন্য আমরা এগিয়ে যাব। তাই আমরা যেখানে যে কাজ করি না কেন, সবার সাথে ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব, ভালোবাসা দিয়ে এগিয়ে যেয়ে আমরা সফলতা অর্জন করব।